এই যে ভাই দেখেন, এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট, পুরো আগুন ডিজাইন। এলিফেন্ট রোড, উত্তরা থেকে, মিরপুর থেকে আপনার প্রতি পিসে 200-300 টাকা আপনারা সেভ পাবেন। আমাদের ইসলামপুরে আমরা পাইকারি দিচ্ছি। কত সুন্দর হাজারি ফুলের মধ্যে বেগুনি কালার, 230 টাকা অনলি আজকে। 2025 সালের পর্দা, ঠিক আছে, আমরাই নিয়ে আসছি পাইকারি দামে ইসলামপুরে। যেটা পছন্দ হবে, এই একটা কালার আছে 2025-এর আপডেট। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার। আমাদের প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে। এই যে ভাই দেখেন একেবারে 2025-এর আপডেট, শাপলা ফুলের মধ্যে। এই যে একটা আছে স্টেপের মধ্যে, একটা ফুল একটা স্টেপ, কত সুন্দর একটা কালার। পাইকারি পর্দা কিনুন মাত্র 230 টাকা, ঠিক আছে, মাত্র 230 টাকা ইসলামপুরে পাইকারি পর্দা কিনুন। 2025 সালের নতুন পর্দা, ইন্ডিয়ান সিআরবি পর্দা, অনলি 600 টাকা। 5 কেজির পর্দা সব কমপ্লিট সহ অনলি 600 টাকায়। কম দামে পর্দা। আপনি যদি এই ডিজাইন দিয়ে নেন, রাজকীয় একটা ভাব চলে আসবে। চায়না পর্দা ফেল। দেখেন কত, এই যে ভাই দেখেন এক একটা পর্দা আপনাদের 5 থেকে 6 কেজি ওজন, কত বাড়ি দেখেন। কাঁচভাঙ্গা ডিজাইন 240 টাকা। এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, এটা বলে শার্টিন, ঠিক আছে, এটা টুইন। আপনার পারলে এই পাশে হবে, দোনো পাশে ব্যবহার করতে পারবেন। এটা মাত্র 130 টাকা পাইকারি দাম ইসলামপুর থেকে পর্দা কিনে 130 টাকা মাত্র। ব্ল্যাক আউট হবে, 100% ব্ল্যাক আউট। আপনি দুই পাশে ইউজ করতে পারেন। কালার হবে 4টা, অ্যাশ কালার দেখেন টুইন অন, এগুলো দুই পাশে ইউজ করতে পারবেন। ইসলামপুর থেকে পর্দা কিনুন, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে, মাত্র 130 টাকা পাইকারি পর্দা। চায়না পর্দা মাত্র 600 টাকা, ঠিক আছে, ইসলামপুর থেকে পর্দা কিনুন মাত্র 600 টাকা চায়না পর্দা। অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, মাত্র 600 টাকা 4 কুচির পিস চায়না পর্দা, ঠিক আছে। একটা আছে গার্ডেন ফিন লেমন কালার, ঠিক আছে, এটা 260 টাকা পড়বে।
260 টাকা।
হ্যাঁ, একটা আছে আপনার 260 টাকা পড়বে। এটা 4টা কালার হবে। একটা কালার আছে কত সুন্দর, এই যে দেন অ্যাশ কালার আছে, কত সুন্দর কালার। এই একটা আছে মেরুনের মধ্যে, মেরুন বিস্কিট দুইটা কালার, ঠিক আছে, এগুলো ব্ল্যাক আউট। এই যে দেখেন ব্ল্যাক আউট, আপনি দুই পাশে ইউজ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সরাসরি পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো জসিম ভাই দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঈদ উপলক্ষে অনেক কালেকশন আছে আমাদের ইসলামপুরে জসিম পর্দা ভিতরে অনেক ইউজ পরিমাণ কালার আছে এখানে।
আর এখানে তো দেখতেছি আপনার শোরুম বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, মাত্র 130 টাকা থেকে পর্দা শুরু আমাদের এখানে মাত্র।
আচ্ছা, আপনাদের এখানে কতগুলো ডিজাইন হবে পর্দার?
ভাই 2-3 হাজার তো ডিজাইন অনায়াসে হবে, ঠিক আছে, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
মানে হাজার হাজার ডিজাইন হবে
আজকে পর্দা দিব ঈদ উপলক্ষে মাত্র 130 টাকা। হ্যাঁ, 130 টাকা পর্দা দেখেন এই যে ভাই।
130 টাকায়। তবে এক এক করে আমরা দেখাই দেবো, তার আগে ঠিকানাটা বলে দিবেন আপনাদের।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর রোড, পুলিশ বাড়ির সামনে, ঢাকা ব্যাংকের অপোজিট গল্লি, নবরাইন লেন। কাউকে বলে দিলে দেখাই দিবে।
আর যদি পুলিশ বাড়ির সামনে এসে কল দেয় তবে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ বাড়ির সামনে অথবা ঢাকা ব্যাংকের সামনে আমরা সরাসরি রিসিভ করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখা আমাদের এই যে 130 টাকার পর্দা, 4 কুচির পর্দা 130 টাকা অনলি।
130,
এগুলা 130 টাকা পর্দা, আইলেটগুলো আলাদা, শুধু 130 টাকা, ঠিক আছে। অসংখ্য কালার দেখেন কত সুন্দর কালার, মাত্র 130 টাকা পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনে 130 টাকা মাত্র, 130 টাকা ইসলামপুর পাইকারি দামে।
130 টাকা
হ্যাঁ, আপনি এক একটা ডিজাইন 2-3টা করে কালার হবে, 130 টাকা, 4 কুচির পিস, রিংগুলো আলাদা।
পাইকারি দামে পর্দা দিবেন।
কত সুন্দর 130 টাকার পর্দা মাত্র। আপনি ঘরে লাগাবেন, ঘরটা ফুটে থাকবে, মাত্র 130 টাকার পর্দা, ঠিক আছে? অনেকগুলো কালার হবে, দেখেন এক একটা পর্দায় 2-3টা করে কালার আছে আমাদের এখানে। যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন। তারা আমরা আপনার আমাদের 64 জেলা হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আপনি যেভাবে নিতে চান ওইভাবে আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, পাইকারি দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, পাইকারি দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, সমস্যা নেই। মাত্র 130 টাকার পর্দা, রিংগুলো আলাদা, ঠিক আছে ভাই? আর এখন আমরা তারপর দেখাচ্ছি আমাদের দেশীয় ভালো মানে হোমটেক্সের পর্দা।
হোম টেক্সের পর্দা
হ্যাঁ, এই যে একটা পর্দা কত সুন্দর ভাই, দেখেন অনলি 4 কুচির পর্দা 270 টাকা। হ্যাঁ, 270 টাকা 4 কুচির পর্দা।
270 টাকা,
আর লেসটা দিলে লেসটাকে কিছু টাকা অ্যাড হবে। আর এই একটা আছে দেখেন কত সুন্দর পর্দা, দুবাই কফি কালার, ঠিক আছে? এটা 270 টাকা 4 কুচির পিস, এটাও সেম 270 টাকা। এটার নাম হচ্ছে ঝুমকা ডিজাইন, ঠিক আছে, অ্যাশ কালার। এটা 270 টাকা 4 কুচির পিস। কোনো ভাই যদি রিমন দেয় কিছু টাকা অ্যাড হবে, 80 টাকা 4 কুচিতে। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার। আমাদের প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে, 4 কুচির পিস অনলি 300 টাকা, ঠিক আছে?
300 টাকা।
হ্যাঁ, আর লেস আছে, অনেক কোয়ালিটির লেস হবে, ঠিক আছে? আপনার প্রতি লেস 80 টাকাতে গজ শুরু হয়, এটা গজ শুরু হয় এক গজ।
আচ্ছা, মানে 80 টাকায় এক গজ লেসের দাম হয়। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা আপনার 300 টাকা পড়বে 4 কুচির পিস। এটা সেম দাম। এটা আরেকটা কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার মধ্যে, ঠিক আছে? দেখেন আপনার গড়া লাগান, গড়টা ফুটতে থাকবে। এই একটা আছে আপনার জামদানি ডিজাইন মেরুন কালার মধ্যে, এটা 280 টাকা 4 কুচির পিস।
280 টাকা।
হ্যাঁ, এই একটা আছে আপনার সেম দাম 280 টাকা, লেসটা দিলে লেসটার দাম আলাদা পড়বে।
আচ্ছা, 4 কুচির একটা পর্দার মধ্যে লেস কতটুক লাগবে?
কত? হ্যাঁ, লেস লাগবে আপনার সোয়া গজ, 80 টাকা করে 120 টাকা বাড়বে। হ্যাঁ, 4 কুচির পিসে, হ্যাঁ একটা লেসের দাম বাড়বে, ঠিক আছে।
120 টাকা একটা লেসের দাম বাড়বে। হ্যাঁ,
একটা আছে গার্ডেন ফিন লেমন কালার, ঠিক আছে, এটা 260 টাকা পড়বে।
260 টাকা।
হ্যাঁ, এই একটা আছে আপনার 260 টাকা পড়বে 4 কুচির পিস, লেসটা আলাদা, 100 টাকা 120 টাকা বাড়বে, ঠিক আছে।
আর লেস দিলে 100 টাকা বাড়বে। আচ্ছা,
এই একটা কালার হবে 260 টাকা 4 কুচির পিস। এই একটা আছে আপনার সেম দাম পড়বে। এই একটা আপনার নিউ, ঠিক আছে, শিকল ডিজাইন এটাকে বলে, অ্যাশ কালার শিকল, এটা আপনার 4 কুচি 280 টাকা।
280 টাকা,
তা এই একটা আছে আপনার কত সুন্দর একটা, এইটা আপনার গোল্ডেনের মধ্যে ক্রিম কালার, আপনার তিনটা কালার দেখেন, স্টেপ আছে তিনটা, একটা সাদা একটা ক্রিম, ঠিক আছে, মিসকিন করে বানানো এটা। এই একটা আছে 280 টাকা 4 কুচির পিস।
280 টাকা।
হ্যাঁ, আপনি 6 কুচি 8 কুচি নেবেন, কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, কুচি বাড়ায় কমায় নিতে পারবে।
হ্যাঁ, কমায় নিতে পারবে। এই একটা আছে, এটা হচ্ছে 280 টাকা পড়বে। এই যে দেখেন কত সুন্দর ভাই, একেবারে মিষ্টি কালার, কত সুন্দর, 4 কুচি পিস 280 টাকা। আর লেসটা দিলে 120 টাকা অ্যাড হবে। আর এটা দিলে আর কিছু 80 টাকা অ্যাড হবে এটা দিলে। আর দেখেন কত সুন্দর আঙ্গুর পাতা ডিজাইন, 4 কুচির পিস মাত্র 270 টাকা।
270 টাকায় কি রিং দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এক রিং টিং সব কমপ্লিট 270 টাকা।
মানে অল কমপ্লিট।
হ্যাঁ, যেটা আছে এটা আমাদের দেশি আইলেট, এটা দিলে অল কমপ্লিট। আর যদি কোনো ভাই ভালো মানের আইলেট নেয় সেটা আলাদা আমরা দেখাই দিব না ভিডিওর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে দামি আইলেট নিলে ওইটা আর দাম আলাদা দিতে হবে।
অথবা হ্যাঁ, দামের আমরা দেখাই দিব। হ্যাঁ, আমরা ইমো হোয়াটসঅ্যাপ থাকবো, এটা আপনি বলবেন, আমরা দেখাই দিব।
আর যদি এভাবে নেয় অল কমপ্লিট,
অল কমপ্লিট 270 টাকা, 4 কুচির পিস, শুধু বাসা নিয়ে ঝুলাবে, আর কিছু লাগবে না।
শুধু বাসায় নিয়ে ঝুলাবে।
4 কুচির পিস 270, এটা সেম দাম পড়বে, ঠিক আছে।
এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
এটা এই দুইটা একবার নতুন কালেকশান 2025-এর। এই একটা আছে, এটা অনেক আগের ডিজাইন, কিন্তু এটা এখনও ভাইরাল, অনেক সুন্দর। এটা সর্ষে ফুল বলে এটাকে, হ্যাঁ সর্ষে ফুল ডিজাইন।
আচ্ছা, সর্ষা ফুল ডিজাইন
এটা 260 টাকা 4 কুচির পিস। এই একটা আছে কত সুন্দর পর্দা দেখেন, 270 টাকা 4 কুচির পিস। এই যে একটা আছে দেখেন ভাই, কম দামে পর্দা, আপনি যদি এই ডিজাইন দিয়ে নেন রাজকীয় একটা ভাব চলে আসবে, চায়না পর্দা ফেল, ঠিক আছে। আপনি কম দামের মধ্যে জালো দিয়ে করতে পারবেন। এই পর্দার দাম হচ্ছে 280 টাকা 4 কুচির পিস। আর এই কোনো ভাই যদি এই ডিজাইনটা করতে চায় অনলি 250 টাকা অ্যাড হবে। হ্যাঁ, এটার মধ্যে যে কোনো পর্দার সাথে আপনি করতে পারেন।
250 টাকা। এটা তো যে কোনো পর্দাতেই করতে পারবে।
এটা মূলত আপনার পাচ্ছেন হলো একটা পর্দা, একটা জালট, একটা লেস, সাথে আপনার তিনটা কাজ একসাথে পাচ্ছেন এখন।
আচ্ছা, আর লেস তো অনেক ডিজাইন আছে, যদি চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, লেস আপনি ইনশাল্লাহ চেঞ্জ, এটা আপনার লেস অনেক ডিজাইন আছে, আপনি লাগাইতে পারবেন, সমস্যা নেই চেঞ্জ করে।
হ্যাঁ,
একটা আছে আপনার 280 টাকা 4 কুচির পিস।
280 টাকা,
হ্যাঁ, এটাও সেম দাম পড়বে, ঠিক আছে, 4 কুচি 280 টাকা। আর এই একটা সুন্দর, কত সুন্দর দেখেন, লম্বা আয়না ডিজাইন, 4 কুচির পিস 300 টাকা। হ্যাঁ, 300 টাকা।
380 টাকা, 300 টাকা,
আর হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে, ঠিক আছে, 300 টাকা 4 কুচির পিস, অনলি 300 টাকা। আর এই একটা দেখেন লটকন ডিজাইন এটাকে বলে, 4 কুচির পিস 380 টাকা।
380 টাকা।
যে
আর হোম টেক্সের তো অনেক কালেকশন আছে আপনাদের কাছে,
দেখ আমাদের এখানে আরও আছে, এই যে দেখেন হোমটেক্সের, হ্যাঁ এই যে আরেকটা আছে কাঁচভাঙ্গা ডিজাইন 240 টাকা।
পিছনে আরো অনেক আছে। 240 টাকা।
হ্যাঁ, পিছনে আরেকটা কালার, এই যে আরেকটা আছে দেখেন কত সুন্দর হাজারি ফুলের মধ্যে বেগুনি কালার, 230 টাকা অনলি আজকে, 230 টাকা হোম টেক্সের পর্দা 4 কুচির পিস।
এখান থেকে কিন্তু পিছনেও আরো অনেক আছে। 230 টাকা হোম টেক্সের পর্দা।
এই যে একটা আছে 230 টাকা করে। ভাই অনেক কালার আজকে দেখাইলেও সারাদিন শেষ হবে না। আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের কল অথবা মেসেজ করবেন, আমরা সরাসরি আপনাকে রিপ্লাই করে দিয়ে দিব। অনেক কালার এবং ডিজাইন হবে, দেখেন দেখেন চাইলে ভিডিও কল এক একটা করে দেখেন কত পর্দা আমাদের এখানে, ঠিক আছে, দেখাইলেও শেষ হবে না আজকে পুরো দিন।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে কিন্তু এক এক করে দেখতে পারবেন। আচ্ছা, মানে হিউজ কালেকশন হবে কিন্তু।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন কত কালার, যেটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা সরাসরি আপনাদের ছবি দেখাইতে পারবো। আর এই যে এখন দিব আপনাদের সর্বনিম্ন চায়না দামের মধ্যে, ঠিক আছে, হিউজ পরিমাণ সর্বনিম্ন দাম অনলি 4 কুচির পর্দা আপনার 600 টাকা।
600 টাকা চায়না পর্দা,
হ্যাঁ, চায়না পর্দা 600 টাকা অনলি 4 কুচির পিস, ঠিক আছে। আর কোনো বাজে লেসটাতে লেসের দাম অ্যাড হবে 150 টাকা 4 কুচিতে। আর আইলেটগুলো আলাদা ভাই, চায়না পর্দা আপনার বিভিন্ন রেট 5 টাকা থেকে শুরু করে 30 টাকা 40 টাকা, এগুলো আলাদা দিতে হবে চায়না পর্দায়।
মানে এগুলোতে ভালো হাইলাইট দিতে হয়।
হ্যাঁ, এগুলো ভালো দিতে হবে আপনাকে, নইলে আপনার জিনিসটা টিকসই হবে না।
হ্যাঁ,
এই একটা আছে, এটা আপনার 600 টাকা পড়বে 4 কুচির পিস, 6 কুচি 8 কুচি আপনার যেহেতু লাগে কাস্টমাইজ করে বানাই দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, চায়না পর্দা 600 টাকা।
600 টাকা 4 কুচির পিস, আইলেটগুলো আলাদা। আর কোনো ভাই যদি এই রিমনটা দেয়, ঠিক আছে, এটা দিলে আপনার প্রতি পিস 80 টাকা বাড়বে। আর আইলেটগুলো আপনার বিভিন্ন রেটের আছে। এই যে এটার আরেকটা কালার হবে লেমন কালার, ঠিক আছে, এই যে আরেকটা কালার হবে মেরুনের মধ্যে, এই আরেকটা আছে আপনার গোল্ডেনের মধ্যে, ঠিক আছে। কত সুন্দর একটা পর্দা, 4 কুচির পিস অনলি 600 টাকা। যদি কোনো ভাই লেসটা দিতে চায়, লেসের জন্য আরও 150 টাকা অ্যাড হবে।
আচ্ছা
এই যে একটা আছে দেখেন হাজারি ফুলের মতো, কত সুন্দর একটা কালার, 4 কুচি অনলি 600 টাকা। এটার আরেকটা কালার হবে, ঠিক আছে, অনেক সুন্দর, 600 টাকা অনলি। এই দেখেন বেলি ফুলের মধ্যে ক্রিম কালার, এগুলো সেম দাম 600 টাকা। এই যে একটা আছে মেরুন কালার, অনলি 600 টাকা।
আচ্ছা, বেলি ফুলের অনেক ডিজাইন হবে,
বেলি অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে। দেখেন আমাদের এখানে কালার এবং ডিজাইন শেষ হবে না। এই যে দেখেন, যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিবেন, সরাসরি আমরা আপনার ভিডিও কল অথবা SMS এর মাধ্যমে দেখা যায় ছবি আপনাকে দিতে পারবে। এখানে দেখেন, আর অনলি 600 টাকা, অসংখ্য ডিজাইন।
মানে অসংখ্য ডিজাইন হবে, এগুলা যেটাই নেয় 600 টাকা।
হ্যাঁ, অনলি 4 কুচি 600 টাকা। আর 6 কুচি 8 কুচি আপনার যা লাগবে আমাদের বলবেন, আমরা ওই হিসেবে কাস্টমাইজ করে দামটা পড়বে। এই যে দেখেন কত সুন্দর কালার, এই ডিজাইনটা ভাই খুবই চলে। 4 কুচি 600 টাকা, আপনার আইলেটের আলাদা, আর 6 কুচি 8 কুচি যা লাগবে আমরা দিতে পারবো।
আচ্ছা,
আর এখন দেখাবো আমরা চায়নার মধ্যে আরও একটু ভালো কোয়ালিটি, একটু দামটা একটু বেশি পড়বে কিন্তু কাপড়টা ভালো আর কোয়ালিটি ফুল, ঠিক আছে। এগুলো পড়বে আপনার অনলি 950 টাকা।
950 টাকা।
4 কুচির পিস 950 টাকা। 6 কুচি 8 কুচি লাগলে আমাদের বললে আমরা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো, ঠিক আছে। আর আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনার যে এত টাকা বিল হয় কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে ভাই। হ্যাঁ
আচ্ছা, অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিবেন? হ্যাঁ,
হ্যাঁ, হোম ডেলিভারি তো কুরিয়ার মাধ্যমে দিতে পারবো। এই যে এটার আরেকটা কালার হবে 950-এ, কত সুন্দর দেখেন ভাই। 950টা আমরাই দিচ্ছি ইসলামপুরের পাইকারি দামে। এখন প্রত্যেকটা পর্দা আপনার ফুলে ফুলে পাবেন, আমরা ছাড়া আর কেউ, আমরা নিজস্ব মাল, নিজস্ব কারিগর, সব আমরা নিজস্ব, তাই আমরা কম দিচ্ছি পাইকারি দামে 950 টাকা। হ্যাঁ, আর যদি এই ভিডিও দেখে আমাদের দোকানে আসেন সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
950 টাকা,
950, কত সুন্দর একটা পর্দা দেখেন। আপনার 50 লাখ 60 লাখ টাকার বাড়ি করলেন, এই পর্দাটা লাগাবেন, আপনার ফুটে থাকবে। পাইকারি দাম ইসলামপুর থেকে পর্দা কিনুন 950 টাকা 4 কুচির পিস। হ্যাঁ, 950 টাকা।
950 টাকা,
এই যে আরেকটা আছে একেবারে আপডেট, এটা একেবারে ফেদার ডিজাইন, ঠিক আছে। আমাদের ডিজাইন বলবেন আমরা সরাসরি আপনাদের, এটা ফেদার ডিজাইন 950 টাকা। এই একটা আছে ফেদার বিস্কিট, ঠিক আছে, আপনার এটাও 950 টাকা পড়বে। এই যে তারপর আমরা দেখাবো এখন চায়নার মধ্যে ব্ল্যাক আউট, সর্বনিম্ন চায়না, এর উপর আর কোনো কাপড় হয় না, এক কালার ব্ল্যাক আউট। এই যে দেখেন পিছনে ব্ল্যাক, সামনে এক কালার, ঠিক আছে। এগুলো আপনার 4 কুচি পড়বে অনলি 1450 টাকা।
1450 টাকা,
হ্যাঁ, এটার আরেকটা কালার হবে 1450 টাকা, ঠিক আছে, 4 কুচির পিস। এই যে ভাই দেখেন, এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট, পুরো আগুন ডিজাইন। এই পর্দা আপনি যে কোনো পর্দার সাথে ডিজাইন দিয়ে করতে পারবেন। এই ডিজাইনটা করতে আপনার প্রতি পিসে 800 টাকা খরচ পড়বে।
800 টাকা খরচ পড়বে।
হ্যাঁ, যে আছে এবার এটা পেস্টিং দিয়ে করা, ঠিক আছে।
হ্যাঁ,
যে একটা আছে 1350 টাকা 4 কুচির পিস। এই যে এটা আছে এক কালার মধ্যে 1250 টাকা 4 কুচি। একটা আছে বা সেম দাম। আর এই যে ভাই দেখেন কত সুন্দর এক কালার ব্ল্যাক আউট, এটা আপনার পড়বে 1550 টাকা 4 কুচির পিস।
পুরাই আগুন। হ্যাঁ,
পুরো এখন সি গ্রিনের মধ্যে একটা কালার, কত সুন্দর। আর এখন দেখাবো আমাদের দেশি চায়না, মানে চায়না ফেল এক কালার মধ্যে, ঠিক আছে ভাই, 6 কুচি হবে মাত্র 1150 টাকা।
1150 টাকা 6 কুচি।
1150 টাকা। কেউ বলতে পারবেন এটা আমাদের দেশি, এটা যেটা সবাই চায়না করে চালায় যায়, কিন্তু আমরা ইসলামপুর থেকে আমরা এটা কিন্তু দেশি আসলে।
আচ্ছা
এটা অনলি 1150 টাকা, 6 কুচি হবে, কালার হবে 9টা এটার।
আচ্ছা, কয়টা কালার হবে এগুলোর?
এই দেখেন, হ্যাঁ 1150 টাকা।
9টা কালার হবে। আচ্ছা, আপনারা ভিডিও কলে কিন্তু কালারগুলো দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল সরাসরি কালার দেখতে পারবেন, ঠিক আছে। এই দেখেন কত কালার ভাই, 9টা কালার হবে, 1150 টাকা অনলি 6 কুচির পর্দা।
6 কুচির পর্দা
হ্যাঁ, তারপর এই যে আমাদের এখানে আছে দেখেন, সামনে আছে পিছনে আছে, যেটা ভালো লাগবে এটা দিতে পারবেন। এই যে দেখেন, এটা পড়বে আপনার 1850 টাকা।
1850 টাকা,
হ্যাঁ, এটার আর দুইটা কালার হবে। আর এই যে একটা আছে 4 কুচির পিস অনলি আপনার 1100 টাকা।
1100 টাকা,
কত সুন্দর, অনেক মোটা পর্দা এটা, চায়নার মধ্যে অনেক মোটা ভাই। চায়নার অনেকে ভাই বলে 500-600 টাকা আছে, যেটা দেখাইলাম আমাদের চায়না 600 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আছে। বিভিন্ন রেট আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, কাপড় পাতলা আছে, মোটা আছে, ঠিক আছে। এই একটা আছে আপনার 950 টাকা 4 কুচির পিস।
950 টাকা,
যে একটা আছে আপনার 950। এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালার, সূর্যমুখী, একেবারে সানপ্লট, ঠিক আছে। এগুলোতে সূর্যের আলো ঢুকবে না। এটা পড়বে আপনার 1550 টাকা 4 কুচির পিস, লেসটা আলাদা, ঠিক আছে। দেন পিসও আছে, দেখেন কত সুন্দর একটা কালার, এগুলো 950 টাকা করে পড়বে 4 কুচির পিস। এটা দুইটা কালার হবে। তাহলে এই যে একেবারে নিউ 2025-এর পর্দা, পেস্ট কালার মধ্যে ইতালি, এটাকে বলে ইতালি ডিজাইন। এটা আপনার 4 কুচি পড়বে 950 টাকা।
950 টাকা,
হ্যাঁ, এটা সেম আরেকটা হবে 950 টাকা। এই দেখেন চাইল্ডা বলে একটা আছে, এটা আপনার দাম হচ্ছে অনলি 1150 টাকা।
1150 টাকা,
হ্যাঁ, এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, এটা বলে শার্টিন, ঠিক আছে। এটা টুইন, আপনার পারলে এই পাশে হবে, দোনো পাশে ব্যবহার করতে পারবেন। এটা আপনার দাম পড়বে 1550 টাকা অনলি 4 কুচির পিস। হ্যাঁ, এটা তিনটা কালার হবে, দেখেন যেটা পছন্দ হয় এটা নগদ স্ক্রিনশট করে দিবেন আমাদের, আমরা আরও দেখেন ভাই, দেখাইলে আর সারাদিন শেষ হবে না।
1550 টাকা।
আপনি দেখেন যেটা পছন্দ হবে এটা আমাদের স্ক্রিনশট দিবেন, উপর আছে নিচে আছে, যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিবেন অথবা ভিডিও কল মাধ্যমে আপনারা দেখতে পারেন।
আচ্ছা,
আর এখন দেখাবো আমাদের ইন্ডিয়ান কিছু অথবা গার্মেন্টসের কিছু দেখাবো এখন এক কালার মধ্যে, ঠিক আছে ভাই। এই যে পর্দা দেখেন অনলি 600 টাকা, 5 কেজির পর্দা, দেখেন কত মোড়া পর্দা, অনলি 600 টাকা এক কালার মধ্যে।
600 টাকা।
পাইকারি দাম ইসলামপুর থেকে এত এত কম দামে আর কেউ দিতে পারবে না, অনলি 600 টাকা, ঠিক আছে। 5টা কুচি হবে এবং আপনার ডিজাইন হবে, রিমন দিয়ে হবে, অনলি 600 টাকা। আর আমাদের পেস্টিং দেখো, চায়না পেস্টিং, এটা আপনার সব 10 বছর ইউজ করতে পারবেন, 2 লক্ষ ইচ্ছা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
অনায়াসে 10 বছর ইউজ করতে পারবেন। কত সুন্দর, এটা আরেকটা কালার হবে 600 টাকা। দেখেন এটা 3টা 4টা করে কালার হবে, আপনি শুধু কালারগুলো দেখেন কত সুন্দর কালার, আসলে দেখাইলে শেষ হবে না। দেখেন কত সুন্দর কালার।
600 টাকা,
হ্যাঁ, এগুলো 600 টাকা। আপনি আইলেটগুলো আপনি মন মতন চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের থেকে,
মানে সম্পূর্ণ নতুন কালেকশন এগুলা।
সম্পূর্ণ নতুন। এই যে দেখেন, দেখাইলে আজকে শেষ হবে না, পুরো আগুন ডিজাইন সব। এই যে দেখেন শেষ হবে না, যেটা পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে দেখাবেন, আপনারা আমরা ছবিটা দেখাইতে পারবো। চায়না শোরুম, তুর্কি বলেন চায়না বলেন, সব এখানে একেবারে দামি কম দামি এখানে সবই পাবেন। দেখেন কত, এই যে ভাই দেখেন এক একটা পর্দা আপনাদের 5 থেকে 6 কেজি ওজন, কত বাড়ি দেখেন। এটার দাম পড়বে অনলি 2250 টাকা, 4 কুচির পিস, ঠিক আছে। হ্যাঁ, আপনি 6 কুচি 8 কুচি 10 কুচি লাগুক দেওয়া যাবে, কাস্টমাইজ করে দাম পড়বে।
2250 টাকা,
এটা আরেকটা কালার হবে, ঠিক আছে। এই যে আরেকটা কালার কত সুন্দর মধ্যে লেমনের মধ্যে, ঠিক আছে। আমাদের কুচি প্রতিটা কুচিতে এক একটা করে ফুল থাকবে, 2250 টাকা অনলি। এই যে দেখেন ভাই, এটা আরও বেশি হবে, এটা 7 থেকে 8 কেজি হবে এটা এক একটা পর্দা দেখেন। এটা আপনার দাম পড়বে 2250 টাকা। এই যে একটা আছে স্টেপের মধ্যে, একটা ফুল একটা স্টেপ, কত সুন্দর একটা কালার, অনলি 2150 টাকা পড়বে এটার দাম। 4 কুচির পিস 2150 টাকা।
2150 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার, এটার এটা অ্যাশ, এটা হলো পেস্ট, এটা 2150 টাকা। এই যে এগুলো আছে আপনার এক কালার মধ্যে অনেক ভারী পর্দা হবে, এগুলো 4 কুচি পড়বে আপনার 1750 টাকা। কালার হবে 4টা, দেখেন অ্যাশ কালার হবে, বিস্কিট হবে, এবং এটা এই যে অফ হোয়াইট, ঠিক আছে। এই কালারটা সবাই পছন্দ করে, এক কালার মধ্যে সাদা কালার, ঠিক আছে, এটা অনেক সুন্দর। আর এই একটা আছে আপনার অনলি পড়বে 1550 টাকা, এক কালার মধ্যে, কালার হবে দুইটা তিনটা হবে।
আচ্ছা, এগুলা কাপড়গুলোতে কিন্তু ডিজাইন করা আছে কিন্তু।
যে একটা কাপড় ডিজাইন করা হয়, কত সুন্দর, অনেক ভারী পর্দা, 4 ব্ল্যাক আউট, এগুলো ব্ল্যাক আউট।
আচ্ছা, এগুলো তো ব্ল্যাক আউট, হ্যাঁ,
এই যে একটা আছে আপনার 1750 টাকা হবে, সাদার মধ্যে বেলভেটের মধ্যে, ঠিক আছে। 4 কুচি পিস 1750 টাকা। এটা আরেকটা কালার হবে সেম। এই যে ভাই দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা নতুন কালেকশন 2025-এ শোক ডিজাইন, ঠিক আছে।
নতুন কালেকশন, হ্যাঁ।
এগুলো আপনার 2250 টাকা পড়বে 4 কুচির পিস, ঠিক আছে। এটা 4টা কালার হবে, একটা কালার আছে কত সুন্দর, এই যে দেন অ্যাশ কালার আছে, কত সুন্দর কালার। এই একটা আছে মেরুনের মধ্যে, মেরুন বিস্কিট দুইটা কালার, ঠিক আছে। এগুলো ব্ল্যাক আউট, এই যে দেখেন ব্ল্যাক আউট, আপনি দুই পাশে ইউজ করতে পারবেন, ব্ল্যাক আউট এগুলা।
আচ্ছা, 4টা কালার হবে,
হ্যাঁ, 4টা কালার হবে, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আসে। এই যে একটা আছে, এটা আপনার গোলাপের মধ্যে কত সুন্দর একটা কালার, সিগারের মধ্যে, এটা আপনার 4 কেজি পড়বে 2250। এই একটা আছে আপনার 2350 টাকা পড়বে, ঠিক আছে। এটা আরেকটা কালার হবে, কত সুন্দর একটা কালার। এই যে 2150 টাকাগুলা কত সুন্দর দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। ইসলামপুরের পাইকারি দাম আমরা দিচ্ছি 2150 টাকা 4 কেজির পর্দা। এই যে একটা আছে টেনিস বল, এটা আপনার পড়বে 1550 টাকা 4 কেজির পিস, পাইকারি দাম ইসলামপুর থেকে। এই যে একটা আছে সেম দাম পড়বে। এই যে ভাই দেখেন একেবারে 2025-এর আপডেট, শাপলা ফুলের মধ্যে অনলি 2050 টাকা 4 কেজির পিস। এই যে একটা আছে আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা দামি পর্দা, এগুলো আইলেটগুলো সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
এগুলোর আইলেট তো,
আমাদের এখানে দেখেন আইলেটগুলো কয়টা কয় কালার দেখেন, হ্যাঁ সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এগুলোর আইলেটের দাম সম্পূর্ণ আলাদা,
হ্যাঁ এই দেখেন এটা দুইটা কালার হবে, এগুলো পড়বে আপনার 2100 করে। আর এই একটা কালার হবে, ঠিক আছে, এগুলো পড়বে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ এগুলো পড়বে মনে হয় 1450। কতগুলো কালার হবে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। একটা আছে, একটা আছে, এগুলো আপনার 4 কুচি 1850 টাকা করে। দেখেন এটা পড়বে আপনার 2100 টাকা করে 4 কুচি। দেখেন কত কালার ভাই, দেখালে শেষ হবে না। এই যে দেখেন কতগুলো কালার পিছনে, এই যে দেখেন যেটা পছন্দ হবে। এই একটা কালার আছে 2025-এর আপডেট, এটা কালার হবে 3টা, ঠিক আছে। এগুলো আপনার 2250 টাকা করে। দেখেন কত সুন্দর একটা কালার, এই যে দেখেন মাথা নষ্ট কালার। যে ভাই যে বড় শোরুম, আপনারা আসেন, অনেক মোটা হবে, আপনারা দেখে শুনে আমাদের ইসলামপুর দোকান, ঢাকার ভিতরে অবশ্যই আমাদের দোকান আসবেন, ঠিক আছে।
এগুলো তো অনেক মোটা হবে,
আসে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। আপনার এলিফেন্ট রোড, উত্তরা থেকে মিরপুর থেকে আপনার প্রতি পিসে 200-300 টাকা আপনারা সেভ পাবেন। আমাদের ইসলামপুরে আমরা পাইকারি দিচ্ছি, অনলি পর্দা পাবেন আপনি 2000 টাকা করে মোটা পর্দা তুর্কিরগুলা, ঠিক আছে। কত সুন্দর কালার। এখন আমরা দেখাবো নেটের মধ্যে কিছু দেখেন, নেটের মধ্যে কিছু দেখেন, এই যে এগুলো আছে, নেট আছে 4 কেজির পিস 1200 টাকা করে, এটা দুইটা কালার হবে, ঠিক আছে। এটা হবে 1200 টাকা। তারপর আছে এটা অর্গেন্ডি আছে, দেখেন হিট কালেকশন, 4 কেজি পিস পর্দা 1750 টাকা, 1750।
1750 টাকা।
দেখেন আর কাজগুলো দেখেন, প্রত্যেকটা কুচি এক একটা করে ফুল থাকবে, নিচেও কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার নিচেও কিন্তু কাজ হবে।
এটা এমব্রয়ডারি করে এগুলা। এই যে একটা আছে সেম দাম পড়বে, নতুন কালেকশন, এটা 1550 টাকা পড়বে, মানে 4 কুচির পর্দা, পাইকারি দামে ইসলামপুরে আমরাই দিচ্ছি, ঠিক আছে।
নতুন কালেকশন, হ্যাঁ
কত সুন্দর কাজ, যাদের নেট পর্দার সাথে এই যে ভাই দেখেন, এই পর্দাটা আপনার সামনে দিচ্ছেন, এটা পিস দিন, কত সুন্দর লাগবে। দেখেন দুইটা পাইপ থাকবে, একটা মোটা পর্দা, একটা নেট পর্দা অথবা বেলভেট পর্দা, কত সুন্দর লাগবে। দেখেন আমাদের এখানে নেটের বেলভেট কোনো অভাব নাই। দেখেন এদিকে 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 আসেন, এই যে দেখেন একেবারে নতুন কালেকশন, 4 কেজির পর্দা অনলি 1550 টাকা।
নতুন কালেকশন, হ্যাঁ
হ্যাঁ 1550 পাইকারি রেট।
1550 টাকা।
এই যে একটা আছে 1550 টাকা। এই যে ভাই দেখেন কত সুন্দর এই কালারটা দেখেন, একবারে 2025-এর আপডেট, 1750 টাকা। এই যে আরও আছে, এই দেখেন কত সুন্দর, 1750 টাকা করে। এই যে দেখেন কালার শেষ হবে না। এই যে দেখেন একটা 2025-এর আপডেট, আপডেট শুধু আপডেট, শুধু নিউ পর্দা, পাইকারি দাম ইসলামপুর পর্দা কেন অনলি 1650 টাকা।
আচ্ছা, এক পিস অর্ডার করলে তো দেওয়া যাবে,
হ্যাঁ এক পিস অর্ডার করলে আমরা পাইকারি দামও দিব ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এখন কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।